সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ভালো আছেন বললে ভুল হবে, আমরা কেউই ভালো নেই। আমাদের প্রাণের প্রিয় বাংলাদেশ ভালো নেই, আমাদের প্রাণের শহর সিলেট ভালো নেই। আমরা আশা করব এবং উপরওয়ালার কাছে প্রার্থনা করব, আমাদের প্রাণের প্রিয় বাংলাদেশটি যেন ঠিক হয়ে যায়, আমাদের প্রাণের প্রিয় সিলেট যেন ভালো থাকে, আমরা সবাই যেন ভালো থাকতে পারি। আজকে ঘরে না বসে থেকে একটু বের হলাম সিলেটের পরিস্থিতি আপনাদেরকে দেখাবো বলে। চৌহাট্টা ঘুরে এখন আমি আপনাদেরকে জিন্দাবাজারের দৃশ্যগুলি দেখানোর চেষ্টা করছি। মার্কেটগুলি বন্ধ, উৎসুক জনতা তাকিয়ে আছে। দেশে অসহযোগ আন্দোলন চলছে, সেই আন্দোলনে আজকে কি হয় কি না হয় সেটি দেখার জন্যে, সেটি বোঝার জন্যে প্রত্যেকেই উৎকণ্ঠার মধ্যে দিন যাপন করছেন। আমরা উপরওয়ালার কাছে প্রার্থনা করব দেশের পরিস্থিতি যেন ভালো হয়ে যায়, আমরা যেন সবাই সুস্থ থাকতে পারি, সবাই যেন ভালো থাকতে পারি। যার যার জায়গা থেকে সবাই আমরা প্রার্থনা করি যেন আমরা সবাই ভালো থাকতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী ওনাদের চৌহাট্টা পয়েন্টে অবস্থান নিয়েছেন। আমরা ছোট্ট করে চেষ্টা করছি আপনাদেরকে সিলেটের চিত্রটুকু দেখানোর জন্য। ছোট ছোট ইট পাটকেল রাস্তায় পড়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন আপনাদেরকে জিন্দাবাজারের পরে তালতলার দিকে একটু নিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি তোরণ ভেঙে পড়ে আছে, রাস্তায় ইট পাটকেল পড়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন সিলেট কোর্ট পয়েন্ট, জজকোর্টের সামনে আইন শৃঙ্খলা বাহিনী অবস্থান নিয়েছেন, সিলেট জেলা প্রশাসকের কার্যালয়, বন্দরবাজার পয়েন্ট, কোর্ট পয়েন্টটি আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর ওনারা জানমালের নিরাপত্তার জন্য ওনারা ওনাদের অবস্থান নিয়েছেন। কোর্ট পয়েন্টে দিকে আমরা যাচ্ছি আপনাদেরকে চিত্রটুকু দেখানোর জন্য। এখানে অনেক লোকের সমাগম। আমরা আপনাদেরকে এই কোর্ট পয়েন্টটি দেখানোর চেষ্টা করছি। এখানে অনেক লোকজনের সমাগম আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আমাদের সাধ্যমতো যতটুকু যাওয়া যায় আমরা আপনাদেরকে এই চিত্রগুলো দেখানোর চেষ্টা করছি।
কোর্ট পয়েন্টে আমরা দেখতে পাচ্ছি লোকজনের সমাগম। দোকানপাট বন্ধ, ব্যবসা বাণিজ্য বন্ধ, অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে যারা ব্যবসায়ী এখন। তো আমরা আজকে আপনাদেরকে জিন্দাবাজার চৌহাট্টা এবং বন্দরবাজারের চিত্রটুকু দেখানোর চেষ্টা করলাম। আমরা সবাই মিলে প্রার্থনা করি উপরওয়ালার কাছে, আমাদের প্রাণের প্রিয় বাংলাদেশ যেন ভালো থাকে, আমাদের প্রাণের প্রিয় শহর সিলেট যেন ভালো থাকে, আমরা সবাই যেন ভালো থাকতে পারি, এই প্রার্থনাই করি, এই কামনাটুকুও করি। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।